আজকের ভিডিওতে আমরা শিখব Plugin কি এবং Plugin কিভাবে আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে ইনস্টল করবেন। ওয়ার্ডপ্রেস Plugin হলো এক ধরনের অ্যাপ্লিকেশন যার মাধ্যমে নতুন নতুন ফাংশন এবং ফিচার যুক্ত করা যায়। যেমন আপনার ওয়েবসাইটে প্লাগইনের সাহায্যে হোয়াটসঅ্যাপ বটন অ্যাড করতে পারবেন বা কন্ট্যাক্ট ফর্ম অ্যাড করতে পারবেন, অথবা এসইও করার জন্য এসইও Plugin ব্যবহার করতে পারবেন। চলুন দেখে নিই কীভাবে আপনি Plugin ইনস্টল করবেন। এর জন্য প্রথমে আমাদের ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে হবে। ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে কিভাবে আসবেন? ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসার জন্য আপনার domain name slash W P hyphen admin দিয়ে এন্টার দিতে হবে। এরপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। দেখুন আমি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এরপর দেখুন ঠিক বাঁ সাইডে লেখা রয়েছে Plugin. দেখুন এখানে Plugin লেখা রয়েছে। এই প্লাগইনের থেকে ইনস্টল প্লাগইনে যদি ক্লিক করেন, এখানে আপনার ওয়েবসাইটে যতগুলো Plugin থাকবে সমস্ত Plugin দেখতে পাবেন। আর অ্যাড নিউ যদি প্লাগইনে ক্লিক করেন, এখান থেকে আপনি নতুন Plugin ইনস্টল করতে পারবেন। চলুন আমি প্রথমে ইনস্টল প্লাগইনে ক্লিক করছি। এখানে আমার দুটো Plugin ইনস্টল রয়েছে, তাই আমি এই দুটো Plugin দেখতে পাচ্ছি। নতুন Plugin ইনস্টল করার জন্য এখান থেকে দেখুন অ্যাড নিউ Plugin, এখান থেকে আপনি ক্লিক করতে পারেন, বা এখান থেকেও অ্যাড নিউ Plugin এখানেও ক্লিক করতে পারেন। চলুন আমি অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করছি। এরপর দেখুন এখানে অসংখ্য Plugin আছে, যে প্লাগইনটা আপনার প্রয়োজন সেই প্লাগইনটা আপনি ইনস্টল করতে পারেন। ধরুন আমি একটা কন্ট্যাক্ট ফর্ম Plugin ব্যবহার করতে চাইছি, তাই আমি এখানে কন্ট্যাক্ট ফর্ম লিখব। দেখুন কন্ট্যাক্ট লিখে সার্চ করার সাথে সাথে কন্ট্যাক্ট ফর্মের Plugin চলে এসছে। কন্ট্যাক্ট ফর্ম সেভেন এটা আপনি ব্যবহার করতে পারেন, বা ডাব্লুপি ফর্মস এটাও আপনি ব্যবহার করতে পারেন। চলুন দেখে নিই কীভাবে আপনি একটা Plugin ইনস্টল করবেন। এর জন্য দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল নাও, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন প্রায় ফাইভ মিলিয়নের মতো কিন্তু অ্যাক্টিভ ইনস্টলেশন আছে, সুতরাং এটা একটা খুবই পপুলার Plugin বলতে পারেন। এরপর জাস্ট এখান থেকে অ্যাক্টিভ করে দিবেন, তাহলে কিন্তু প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন আমার কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ডাব্লুপি ফর্মস, দেখুন এটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি প্লাগইনে ক্লিক করি, দেখুন ইনস্টল প্লাগইনে যদি ক্লিক করি, দেখুন এখানে ডাব্লুপি ফর্ম এটা চলে এসছে। আবার যদি আপনি নতুন Plugin ইনস্টল করতে চান তাহলে অ্যাড নিউ Plugin এখানে ক্লিক করতে হবে।
এরপর এখানে জাস্ট এলিমেন্টর লিখে সার্চ করব, তাহলে কিন্তু আমার এলিমেন্টর প্লাগইনটা চলে আসবে। দেখুন এলিমেন্টর প্লাগইনটা চলে এসছে। এলিমেন্টর প্লাগইনটা ইনস্টল করার জন্য জাস্ট ইনস্টল নাও, এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন এরপর অ্যাক্টিভ করে দিলে প্লাগইনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। দেখুন প্লাগইনটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এরপর আমি যদি ড্যাশবোর্ডে আসি, এরপর যদি প্লাগইনে ইনস্টল প্লাগইনে যদি ক্লিক করি, দেখুন এলিমেন্টর প্লাগইনটা চলে এসছে, অর্থাৎ এলিমেন্টর প্লাগইনটা ইনস্টল হয়ে গিয়েছে। এইভাবে আপনি প্লাগইন ইনস্টল করতে পারেন। আর আপনার যদি কোনো প্রিমিয়াম প্লাগইন থাকে, এখান থেকে প্লাগইনে আসবেন, প্লাগইন থেকে অ্যাড নিউ প্লাগইনেও ক্লিক করতে পারেন বা ইনস্টল প্লাগইনেও ক্লিক করতে পারেন। এরপর এখানে আপলোড প্লাগইন, দেখুন এখানে আপলোড প্লাগইনে কিন্তু ক্লিক করতে হবে। আমি যদি সাপোজ আমি যদি আরেকবার ড্যাশবোর্ডে আসি, দেখুন আমি যদি অ্যাপিয়ারেন্সের পর রয়েছে প্লাগইন, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইনে যদি ক্লিক করি, এরপর যদি দেখুন অ্যাড নিউ প্লাগইনে যদি ক্লিক করি, এরপর দেখুন লেখা রয়েছে আপলোড প্লাগইন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর চুজ ফাইল, অর্থাৎ কোনো প্রিমিয়াম প্লাগইন ইনস্টল করার জন্য আপলোড প্লাগইন ক্লিক করবেন। এরপর চুজ ফাইল, এখানে চুজ ফাইলে গিয়ে যে প্লাগইনটা আপনি ইনস্টল করতে যাচ্ছেন সেই প্লাগইনটা এখান থেকে পেয়ে যাবেন। এরপর জাস্ট প্লাগইনটা সিলেক্ট করে দেবেন, এখান থেকে ওপেন করবেন, এরপর এখান থেকে ইনস্টল করে দিলে ইনস্টলে ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। এইভাবে আপনি প্রিমিয়াম প্লাগইন ইনস্টল করতে পারবেন। এরপর আমি যদি ড্যাশবোর্ডে চলে আসি, এরপর জাস্ট প্লাগইনে চলে আসবো, প্লাগইন থেকে ইনস্টল প্লাগইন। এরপর আমি চাইছি প্লাগইনটাকে ডিলিট করতে। ডিলিট, দেখুন এখানে ডিলিট অপশানটা রয়েছে, ডিলিটে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। কিন্তু দেখুন এলিমেন্টর এই প্লাগইনটা যদি ডিলিট অপশানটা কিন্তু পাচ্ছি না, তাহলে কি করতে হবে, প্রথমে ডিঅ্যাক্টিভ করতে হবে, বা ডাব্লিউপি ফর্ম, এটাও দেখুন ডিলিট অপশানটা আসছে না। তাহলে প্রথমে কি করতে হবে, আমাকে ডিঅ্যাক্টিভ করে নিতে হবে। জাস্ট আমি ডিঅ্যাক্টিভে ক্লিক করব, দেখুন এখানে থেকে এরপর ডিলিট অপশানটা চলে এসেছে। এরপর আমি যদি ডিলিটে ক্লিক করি, দেখুন প্লাগইনটা কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখুন প্লাগইনটা ডিলিট হয়ে গিয়েছে। তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, প্রথমে ডিঅ্যাক্টিভ করে নিতে হবে। দেখুন আমি যদি ডিঅ্যাক্টিভ করি, দেখুন এলিমেন্টর প্লাগইনটা এরপর ডিলিট করা যাবে। দেখুন আমি যদি ডিলিটে ক্লিক করি, দেখুন এলিমেন্টর প্লাগইনটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনি প্লাগইন ডিলিট করতে পারবেন বা অ্যাড নিউয়ে গিয়ে প্লাগইন ইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।